আজকে আমি আলোচনা করব আলফা কুলবুল পাউডার নিয়ে। আজকের আলোচনা আলফা কুলবুল পাউডার। অনেকে হয়তো বলবেন প্রিয় বন্ধুরা, একটা গরুর জন্য এই ধাতু রোগ সারাতে ছড়ানোর জন্য যে গরুগুলোর উত্তেজনা উত্তেজনা বেশি, গরুগুলো মোটা তাজা হয় না, হবে কি করে? হরমোনটা নিচ দিয়ে পড়ে যাচ্ছে, আপনি ওপরতে যতই খাওয়ান কোনো লাভ হবে না। দুইটা প্রোডাক্ট দিয়ে আপনার গরুর ধাতু রোগ ভালো করবেন এবং উত্তেজনা কমাবেন, একদম জিরো হয়ে যাবে। কথা বুঝতে পারছেন তো? যাক, আমি শুরুতে আগে এটার আলোচনা করব। শুরুতে আমি এটার আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আলফা কুলবুল, আলফা কুলবুল। তো এটা আসলে আলফা কুলবুল এবং এখানে লেখা আছে বুল কন্ট্রোল ফর্মুলা, অর্থাৎ বাংলায় বোঝাচ্ছে ষাঁড়ের বীর্যপাত রোধক ফর্মুলা। এখানে উপকারিতা দেওয়া আছে। উপকারিতা কি কাজ করবে? উপকারিতা অবাঞ্ছিত বীর্য নিঃসরণ করে। কিছু কিছু গরু আছে দেখবেন অবাঞ্ছিত বীর্য নিঃসরণ করার কারণ কি, সামনে যদি পাশে কোনো গরু থাকে দেখবেন সে একা একাই ঝাপাঝাপি লাফালাফি করতেছে এবং বীর্যটা খনন করতেছে। এটা হলো অবাঞ্ছিত বীর্য রোধক খনন করা, বীর্যটা অপচয় নষ্ট করা। নাম্বার এক, নাম্বার তিন, তিন নাম্বার ষাঁড়ের উত্তেজনা কমায়, প্রতিরোধ করে। কিছু গরু আপনি অনেক সময় দেখবেন ষাঁড় গরু যেগুলো আছে, পাশে মহিলা গরু বেঁধে রাখছেন বা বকনা গরু বেঁধে রাখছেন, ও কিন্তু লাফালাফি ঝাপাঝাপি পারতেছে, ল্যাস কিন্তু লেঙ্গর কিন্তু অর্থাৎ প্যানিস ও কিন্তু বের করতেছে, অথবা দেখবেন এরকম ভাঁজ হয়ে যাবে। ও প্যানিস যখন বের করবে তখন এরকম কিন্তু ভাঁজ হয়ে যাবে। আমার কথাটা ভালো করে বুঝবেন এবং জানবেন, ভালো করে শুনবেন, বুঝতে পারবেন, ইশারায় বুঝে নেবেন। যখন প্যানিস বের হয় তার ভিতরে যখন সেক্সুয়াল একটা এনার্জি এসে যায়, সে তখন কিন্তু গরু কিন্তু ভাঁজ হয়ে যায়, অর্থাৎ চার ঠ্যাং কিন্তু এক খেন্দি করে, চার ঠ্যাং এক খেন্দি করার পরে কিন্তু লিঙ্গ বের করে, বের করে সামনে যে আগা দুই ঠ্যাং আছে ওর ভিতরে চিপাই কিন্তু ঢুকাই দেয় দেয়। এবং এছাড়া অনেক সময় কিন্তু তার প্যানিস কিন্তু মুখের ভিতরে ঢুকে দেয়, দিয়ে কিন্তু মণিবীর্যটা কিন্তু পালস করে দেয়। এটা কিন্তু এরকম হয়, যারা দেখছেন বা যাদের বাড়িতে আছে এরকম সমস্যা যদি থাকে, আপনারা খালি বলেন যে না গরু মোটা হয় না, মোটা হয় না, এত কিছু খাওয়ালাম গরু মোটা হয় না। গরু মোটাটা হবে কেন, কেমনে, কিভাবে হবে? যদি আপনার খননটা হয়ে যায়, আপনার যদি খুলি, আপনি সারাদিন মাছ মারতেছেন, পাতিলে যদি আপনার পাতিলে তলা যদি ছিদ্র থাকে মাছ থাকবে না। পাতিলে তোলা ঠিক করেন, সারাদিন মাছ না অল্পক্ষণ বেশি মাছ মারলেই খলি ভরে যাবে বা পাতিল ভরে যাবে। তো বন্ধুরা নাম্বার তিন, নাম্বার চার, চার নাম্বার ষাঁড় গরু শান্ত থাকে। যে গরুগুলো বেশি উচ্ছৃঙ্খল সে গরুগুলো আপনারা যদি এই পাউডারটা খাওয়ান তাহলে কি হবে, ওই গরুটা সাইলেন্ট থাকবে, সবসময় মাথা আমার দিকে তাকান, সবসময় মাথা নিচ দিকে করে থাকবে, অর্থাৎ তার যে একটা উত্তেজনা, সেক্সুয়াল একটা এনার্জি, সেটা কিন্তু থাকবে না, জিরো হয়ে যাবে। আর ওই গরুকে আপনি যে খাবারটা দিবেন তখন গরুটা মোটা তাজা হবে। বৃদ্ধি করবে, পানি খনন করবে, যে গরুগুলো পানি ঠিক মতো খায় না পানিগুলো ঠিক মতো খাবে এবং স্বাস্থ্য হবে।